লা, এই যে পাঁচটা, এক, দুই, তিন, চার, এই যে পাঁচটা লও। ভাই, আপনার কয়টা?
আমার দুইটা ভাই।
খালি দুইটা মিয়া, মলম লাগাই দিছে ডাক্তার বেটায়, বোঝেন না। ধরেন দুইটা লন, এলন। আপনি কয়টা? এই যে তিনটা লন, এক, এই যে দুই, এই যে তিন।
এই ভাই কি ব্যাপার ভাই?
ভাই, মলম লাগাই দিছে ডাক্তার বেটায়, আমি কি করুম?
মানে কি ডেলিভারি চলতেছে নাকি?
আরে মিয়া, শীতের লেগা যা নিয়ে আইছে কোম্পানি, একবারে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, এই যে 5 ফিট বাই 7 ফিট ভাই, পাঁচজন ঘুমাইবো, পাঁচজন।
হ্যাঁ, ওরে ভাই এত বড় কয়টা?
আবার কালার একটা না তো, গুড়া গুড়া গুড়া, এই যে কালার আর একটা দেখছেন ভাই।
মানে এই পৃথিবীর দুইটা কালার।
বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনবেন মিনিমাম দাম 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আজকে দিব পানির দামে, একেবারে 16ই ডিসেম্বর উপলক্ষে গোডাউন খালি অফার চলবে, গোডাউন খালি।
হ্যাঁ, গোডাউন খালি অফার।
এই কারণে কইছিলাম ডাক্তার বেটায় মলম লাগাই দিছে, বুঝছেন ভাই।
ভাই গরম হইব তো?
গরম হইব মানে কি কন আপনি? আবার পেঁচাইলে কতটুকু হয় দেখেন, দেখছেন?
ওরে ভাই,
আজকে আমরা দিব পানির দামে, হাতের নাগালে পাইবেন।
আচ্ছা,
এবং কি এই যে বালিশে ঘুমান নাকি বালিশ ছাড়া ঘুমান?
হ্যাঁ, বালিশে ঘুমাই ভাই।
এই যে বালিশের লেগে দুইটা দিলাম লন, এই যে দুইটা।
ওকে, বালিশের কাভারও আছে আবার।
আরে মিয়া, বালিশের কাভার দুইটা, একটা খাতা, খালি 1350 টাকা, হোম ডেলিভারি ঘরে পাইবেন ফ্রি।
দাম কত? কি কর ভাই,
ডাক্তার বেটা মলম দিছে ভাড়ায়, আমি কি করব?
মাত্র 1350,
1350 ল মামা,
1350 টাকা home delivery free.
Home delivery ঘর ঘর ঘর।
অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স নাই।
এই মিয়া কি অ্যাডভান্স? এই মিয়া অ্যাডভান্সের কথা কন, অ্যাডভান্স ছাড়া লন,
দেখেন যারা নিতে চাচ্ছেন স্টক কিন্তু খুবই সীমিত আছে।
খালি 1350,
1350 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ কর।